আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, সরি। ট্রাই করবো এই ভিডিও দেওয়ার জন্য। তো সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন, ভালো থাকেন আপুরা। রোজা চলে আসতেছে, আর কিন্তু বেশি দিন বাকি নাই। সো যে যে এখনো ড্রেস পারচেস করেন নাই, কেনাকাটা করেন নাই, তারা এখনই কেনাকাটা করে ফেলেন। আজকে নিয়ে আসছি এক্সক্লুসিভ মোমবাটিক ড্রেস। যার যে কালারটা পছন্দ একটু হারিয়ে মেসেজ করে আপনারা অর্ডারটা ডান করে ফেলবেন, কারণ দেখা যাচ্ছে যে 5টা 10টা করে কালার নিয়ে আসতেছি, তার মধ্যে থেকে কোনো একটা কালার একবারে শেষ হয়ে যাচ্ছে। আমি নিজেও বুঝতেছি না এই জিনিসটা কেন হচ্ছে। তো প্রত্যেকটা কালারই সুন্দর, প্লিজ আপনারা একটা কালার সব নিয়ে গেলে অন্য আপুরা ওই কালারটা কিভাবে নিবে। তো যার যেটা ভালো লাগছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, যার যে কটা নিতে ইচ্ছা করে আপনারা দিয়ে দেন। ওকে, তো ডেলিভারি সিস্টেমটা একটু বলে নিই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে বাইরে আউটসাইড ঢাকাতে 150 টাকা। আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। বিকাশ ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট আমরা পাঠাই না। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন। আর হচ্ছে এই তো কথা। তো এটার মধ্যে কালার আসছে মোট 5টা। এটা হচ্ছে না সিদ্ধ জলপাই, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে কফি, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে গ্রিন। আচ্ছা, এখন এই তিনটের আমি পাশে রাখছি কেন যে ভাঁজ করা অবস্থা না, আমি ঠিক বুঝতে পারতেছি না যে ওরা না মানে মানে ওরা রেডটা ঠিক আছে, কিন্তু একটু অন্যরকম কিনা সেটা আমি দেখার জন্য এখানে একটু রেখেছি। ওকে, তো ফার্স্টে আমি কোন কালারটা দিয়ে স্টার্ট করবো? লালটা। আচ্ছা, লালটা দিয়ে শুরু করি, কারণ এটা আপনার কি বলে, সামনে আমাদের বৈশাখ আছে, আপনার ঈদ আছে, তারপর আপনি সবসময় অফিস করতে পারবেন, জার্নি করতে পারবেন, বেড়াতে যেতে পারবেন। তারপর এই যে গরমের মধ্যে আমাদের কিন্তু ঈদ পড়ছে গরমে, তো আপনি এগুলো পরে লঞ্চ, বাস, সব জায়গায় আপনি জার্নি করতে পারবেন, একদম আরামদায়ক ড্রেস। তো ফার্স্টে আমি লালটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু কটকটা লাল না, এটা হচ্ছে রেড মেরুন মিক্সড কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেড মেরুন মিক্সড কালার। এই হচ্ছে ফুল ড্রেসটা আমি রাখি। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, আমাদের কাছে কিন্তু কোনো ছবি নাই। আমি আবারও বলছি, আমাদের কাছে কোনো প্রকার ছবি নাই, কেউ আমাদের কাছে ছবি চাবেন না। আর আমরা কোনো প্রকার পাইকারি দেই না। হ্যাঁ, কোনো প্রকার। আবার এই ড্রেস আমি তোমার যতদিন বাচ্চা আছি তো আমি পাইকারি দিব না। আমার ড্রেস হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস, যে একবার পরে সে আমার ড্রেসে পাগল হয়ে যায়। ওকে, তো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস। বাকসাটা দেখেন, সব বাকসা আর এই বাকসা কিন্তু সেম না। আমাদের অন্য ড্রেসও কিন্তু আমরা বাকসা করি, ওটাও বাকসা করি, বাট এই বাকসাটা কিন্তু সম্পূর্ণই আলাদা। কারণ এই বাকসাটার মধ্যে কিন্তু ফার্স্টে দেয়া হয়েছে হালকা একটা রেড, তারপর দেওয়া হয়েছে হালকা একটা অরেঞ্জ, দেন তারপর আবার দেওয়া হয়েছে ডিপ একটা রেড। তো এত সুন্দর বাকসা। তারপর হচ্ছে প্যানেলটা, প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা, এটার মধ্যে কিন্তু ভিতরে আবার সার্কল দেওয়া হয়েছে, মানে চুন্ডির মতো করা হয়েছে, মানে এটা চুন্ডিটা সার্কল দেওয়া হয়েছে। এটার মধ্যে সবুজ আরেকটা কালার বসানো হয়েছে, পাশে আরেকটা কালার, এই একটা কালার, দেন সাইডে আরেকটা বড় দুটো প্যানেল চলে গেছে, অরেঞ্জ কালার আর রেড কালার, ঠিক আছে? দুটো ডিজাইন, সেম ডিজাইন, মানে মাঝখানে আরেকটাই। তো প্যানেল হলো কয়টা? 1, 2, 3, 4, 5, মোট 5টা প্যানেলে আছে। এবং এইটার মধ্যে আছে কি প্যানেল লাল আর কমলা, ওটার মধ্যে আছে কমলা আর হচ্ছে বেগুনি, ওই পাশে আছে আবার লাল বেগুনি। এই জন্য আমি নিজে একটু সমস্যায় পড়ে গেছি, আমি নিজেই বুঝতে পারতেছি না। তো খুব সুন্দর একটা ড্রেস, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা আছে, বডি আছে 80+, 84 পর্যন্ত বডি হবে, লং হবে 48। খুব সুন্দর একটা dress, front side back side same. আপনি যত মোটা, যত হেলদি, আপনি যত যাই হন না কেন, আপনার জন্য এই ড্রেসটা একদমই পারফেক্ট। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর সালোয়ারটা দেখেন, সালোয়ারের এটা কিন্তু মোম করা, আমি বলছি এটা কোনো 2 টাকার রং না, এটা হচ্ছে সম্পূর্ণ মোম করা, মোম দিয়ে এই কাজটা করা হয়েছে। এবং সালোয়ারের মধ্যে এটা কিন্তু বাকসা দিয়েছি, নিচে একটা প্যানেল আছে, এখানে একটা প্যানেল আছে। সো আমাদের ড্রেস ভালো করে দেখবেন, শুনবেন, ভিডিওটা এই ডিটেলস আমরা বলে দিচ্ছি। কোয়ালিটি কিন্তু 100% কালার গ্যারান্টি, হ্যাঁ। তো ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে আপুরা, এই হচ্ছে আপনার স্লিভ, ফুল স্লিভ হয়ে যাবে। এখন দেখেন স্লিভে কিন্তু আমরা 3টা প্যানেল ইউজ করছি, দেন দুই পাশে মাকড়সা দিয়েছি। যত পরিমাণ কালার ইউজ করা হয় ড্রেসে, তত পরিমাণ কিন্তু আমাদের খরচ বাড়ে, দেন আবার যত পরিমাণ ডিজাইন বাড়ে অত পরিমাণ খরচও বাড়ে। সো এই ড্রেসের কোয়ালিটি তো 100% দেখেই বুঝতে পারতেছেন। আর আমি আরেকটা কথা বলি, এটা কিন্তু আমাদের ঈদের আগের লট, হ্যাঁ। তো এই ড্রেস কিন্তু আবার যাবে, আসলে আবার আসবে হচ্ছে ঈদের পরে। হ্যাঁ, এই ড্রেস আসবে আবার ঈদের পরে, কারণ আমাদের 15 রোজা থেকে আমাদের ডাইং সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, মানে হচ্ছে আপনার কর্মচারী অফ হয়ে যাবে। আবার যে স্টার্ট হবে ঈদের 15 দিন পরে। সো 1 মাস 20 দিনের মতো ডাইং যখন অফ থাকে, তখন তো আমাদের ড্রেসগুলো কিন্তু তখন আর এখন আর আসবে না। তো এই যে লটটা আসছে, এই লটের এই ডিজাইনটা আবার যে পাবেন হচ্ছে ঈদের 15 থেকে 20 থেকে 25 দিন পরে। মানে আপনার যদি মার্চের 31 তারিখে আপনার ঈদ হয়, সো এই ড্রেসটা আপনার এপ্রিল মেতে যায়, হ্যাঁ, এই ডিজাইনটা আপনি আবার মে মাসে যেয়ে পাবেন। সো যাদের ভালো লাগছে আমি বলবো দ্রুত নিয়ে নেন, কারণ কালারগুলো না হুটহাট একটা করে কালার উধাও হয়ে যাচ্ছে, মানে স্টক আউট হয়ে যাচ্ছে।
ওকে, এই হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, নিচে আছে তিনটা প্যানেল। কালার দেখেন, ভিতরের বাকসা দেখেন। আমি শুধু এইবারটা বাকসাই দেখতেছি, মানে এত সুন্দর কাজ হয়েছে, মানে এত সুন্দর কাজের কোয়ালিটি, 80 বাই 80 সুতার বেক্সি ম্যাটেরিয়ালস। এইটার উপরে কাপড় হয় না, হ্যাঁ, এই কাপড়ের উপর কাপড় হয় না। যারা মনে করেন যে না আরামের ড্রেস পরবো, আরাম আর আরাম, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো। যেরকম আপনার কাপড়ের কোয়ালিটি ভালো, সেরকম আপনার এক্সপেন্সিভ। ওকে, তো এটা হচ্ছে ফার্স্টে রেড বেল্ট দিয়ে দিলাম। আর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, যদি আপনার ছোট বেবাবু থাকে আপনার অনায়াসে অনায়াসে তার এই জামা হয়ে যাবে। এই পাশে রাখি, যদি আবার বে চলে আসে তাহলে তোমার জামা 12টা বাজিয়ে দিবে। ওকে, দেন এটা স্টার্ট করছি। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। সিদ্ধ জলপাইয়ের মধ্যে না আরেকটু মানে কালার মিক্সড করা হয়েছে, যেরকম মনে হচ্ছে একটু পিঙ্ক কালার টাইপের, বাট এটা সিদ্ধ জলপাই কিন্তু ডিপ করা হয়েছে, একটু আনকমন টাইপের কালার। যারা আবার আমি নিজেই এখন আন্টি হয়ে গেছি, নিজেই এখন বুড়া হয়ে গেছি, তো আমার চেয়েও যারা একটু বয়স্ক আছেন, যারা আমার চেয়েও একটু বয়সী আছেন, তারা অনেকেই এখন শাড়ি পরতেছেন না, তারা এখন আপনার থ্রি পিস পরতেছেন। তো তারা একটু সবসময় বাইরে গেলে বা জার্নি করলে বা যে কোনো জায়গায় একটু বাইরে গেলে তারা থ্রি পিস পরে। আমার আন্টিরা, আমি নিজেই আন্টি, তো তারা তো আর লাল পরতে চায় না বা পরবে না, সামথিং যেটাই হোক, তো তাদের জন্য হচ্ছে এই কালারটা। দেখেন এটার মধ্যে কিন্তু আমরা লাল ইউজ করি না, এই কালারটা কিন্তু লাল মনে হচ্ছে, এটার সাথে কিন্তু হালকা একটু পিঙ্ক দেওয়া হয়েছে। হ্যাঁ, সো এই কালারটা লাল রেড পিঙ্ক মিক্সড করে দেওয়া হয়েছে। এই কালার ওই পাশে হচ্ছে অরেঞ্জ পার্পেল, বাকসটা হচ্ছে আপনার ডিপ সবুজ, তারপরে আবার দেওয়া হয়েছে অরেঞ্জ, তারপর দেওয়া হয়েছে আবার ডিপ সবুজ। প্যানেল পাঁচটা বেশি ম্যাটেরিয়ালস আছে, four side back side same, body 84, long হচ্ছে 48। আচ্ছা, ড্রেস দিয়ে আগে কি করবেন, ওয়াশ করবেন। ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে, হ্যাঁ ড্রেস দিয়ে আগে নর্মাল পানিতে ইন্ডিভিজুয়াল করে, মানে হাতা, জামা, সালোয়ার, ওড়না সব কিছু আলাদা আলাদা করে, ভাই আর কেমনি কোন ভাবে বাংলা বললে আপনারা বুঝবেন, সব কিছু আলাদা আলাদা করে তারপরে ওয়াশ করবেন। হ্যাঁ, ওয়াশ করার পরে আপনারা সেলাই করতে দিবেন, কোনো প্রকার রং উঠবে না। তারপর যদি মনে হয় যে একটু রং উঠে একটা বা এক সাইডে লেগে গেছে বা এরকম যদি কখনো হয়ে থাকে, দেন একটু সার্ফ এক্সেলের মধ্যে ভিজে রাখবেন 10 মিনিট, কালার চলে যাবে। ওকে, তো আমাদের ড্রেস আমি নিজে ওয়াশ করে নিজে পরি, তো আমি কি বলবো, রিভিউ তো দেখতেই পাচ্ছেন। আর একটা কথা হচ্ছে যে নিজে ওয়াশ করবেন, হ্যাঁ নিজে ওয়াশ করলে কি হয়, ড্রেসের অনেকটা দিন থাকে। আর যদি মনে করেন যে সার্ফ এক্সেল দিয়ে ভিজায় রেখা বুয়াকে দিয়ে ওয়াশ করাবেন এবং 5-7টা জামা একসাথে সার্ফ এক্সেলের মধ্যে ভিজায় রাখবেন একই বালতির মধ্যে, তারপর বুয়া ওয়াশ করবে, সেই জামার অবস্থা 12টা এমনিই বাজবে। আমি সবসময় আমার এই এক্সক্লুসিভ ড্রেস বা এক্সপেন্সিভ ড্রেসগুলো কিন্তু আমি কি বলে নিজে ওয়াশ করি, শ্যাম্পু ওয়াশ করি, সবচেয়ে ভালো হয় শ্যাম্পু ওয়াশ করা। ওকে, এই হচ্ছে বিশাল বড় নামাজি ওটা। হ্যাঁ, এই হচ্ছে বিশাল বড় নামাজি ওটা। আর ওনার ডিজাইনটা দেখেন, ওনার ডিজাইন এই পাশে হচ্ছে আপনার সার্কল, মানে মাঝে হচ্ছে সার্কল দেওয়া, এই পাশে হচ্ছে আপনার রিশেপ করা, বাকসা করা, ওটার প্যানেল দুই পাশে আছে, পাঁচ নিচে তো আছে। কালারটা হচ্ছে না, আমি আবারও বলছি সেদ্ধ জলপাইরও ডিপ, মানে একটু পিত্ত কালার টাইপের, বাট অতটাও ডিপ না। বাটিকের কালার আসলে বলা মুশকিল। যেমন এই কালারটা আপনার কিন্তু পরের বার আপনারা নাও পাইতে পারেন। হ্যাঁ, যেগুলো মানে যেগুলো রেড চকলেট, এগুলো কমন কালার, তো এগুলো পাওয়া যাবে, বাট যেগুলো একটু অন্যরকম, মানে আমরা যখন এটাকে কি বলে, মানে বিভিন্ন কালারের উপর এক্সপেরিয়েন্স করে না, তো সেই অবস্থা। ডিপ চকলেট, এটা হচ্ছে ডিপ চকলেট। হ্যাঁ, ডিপ চকলেট। দেখেন কাপড়ের পরিমাণ, আমরা ওই যে কিপটামি করে কাপড় দিই না কখনো, মানে একটুখানি একটু কাপড় দিলাম, তারপর টাই টাই হইলো কি হইলো না, ভাই আপনি বললাম না, যত মোটা হন আপনার হয়ে যাবে। আর লম্বার ক্ষেত্রে 48 লম্বা। এখন যদি মনে করেন যে আপনি আরেকটু লং করতে চাচ্ছেন, তাহলে নিজে একটু লেস টেস দিলে একটু ডিজাইন টিজাইন করে কত কিছু বানায় সবাই। ওকে, এইটা দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন করতে পারবেন, গোল জামা, নায়রা জামা, বোরখার মতো বানাতে পারবেন, যেরকম হচ্ছে সেরকম বানাতে পারবেন। অনেক সুন্দর। কালারটা হচ্ছে আপনার deep coffee, sorry deep chocolate. এর মধ্যে চকলেট এবং কফি দেওয়া হয়েছে, এখানে অরেঞ্জ, এখানে রেড, একদম স্ট্রেট একটা ডিজাইন। যারা না ওই যে এর আগে যে আমাদের ডিজাইনটা আসছে না, যে আপনার কি বলে আলপনা ডিজাইন যেটা, ওটা ছিল, ওটা আপনি পয়লা বৈশাখের জন্য ঠিক আছে, বাট ঈদেও পরা যায়। এটা পয়লা বৈশাখেও পড়তে পারেন, ঈদেও পড়তে পারেন, কোরবানিতেও পড়তে পারেন। এই কালারটা কিন্তু আবার আমার আন্টিরাও পড়তে পারবে। হ্যাঁ, এই কালারটা কিন্তু আন্টিরাও পড়তে পারবে, আমার যে আন্টিরা আছে তারাও পড়তে পারবে, কারণ দেখেন এই কালারটা কিন্তু তাদের গায়ে যায়। এবং এত বড় ওড়না, আপনার বডি কাভার হবে। আবার কি মনে হয় জানেন, যে যখন আমাদের প্রচুর গরম পড়ে না, মনে করে যে একদম মরে যাওয়ার মতো অবস্থা, যে গরম পড়ে, সেই গরমে না আমরা যদি এই জামাটা গোল করে বানাই, আর যদি এই ওড়নাটা দিয়ে মাথায় কাপড় দিয়ে আমরা কাজে যাই, আমার মনে হয় ফুল বডি আমাদের ওড়না দিয়ে কাভার হয়ে যাবে। এক্সট্রা আপনার কোনো বোরকা টোরকা পরতে হবে না, গরমের মধ্যে আপনি আরামও পাবেন এবং আপনার পুরো পর্দা হয়ে গেল। এখন মনে করেন যে আপনি পর্দা করেন না, তো কি করবেন, এই যে ডিজাইন করে সুন্দর করে বানাবেন, সাইড দিয়ে ওড়নাটা পরবেন, গলায় ঝুলায় পরবেন, দেখবেন মানে এই ড্রেসের উপর ড্রেস হয় না। হ্যাঁ, আমাদের এগুলো এক্সক্লুসিভ মোবাইল ড্রেস। আচ্ছা, প্রাইস বলি নাই, সরি ভুলে গেছি। প্রাইস হচ্ছে 1250 টাকা। সারা বছর যে প্রাইস থাকে, এত বছর যে প্রাইসে সেল করে আসছি, সেই প্রাইসেই দিতেছি 1250 টাকা। 1 টাকা বাড়াইতে 1 টাকা কমাই ওরে, কমানো তো সম্ভবই না, কারণ ডে বাই ডে সবকিছু প্রাইস বাড়ছে, তো কমানো তো সম্ভব না, বাড়াই ওটাই। সো 1250 টাকা আমার আপুদের জন্য। এবং এটা কিন্তু ওই 2 টাকার ড্রেস না যে 1000 টাকা দিলাম, 800 টাকা দিলাম, হ্যাঁ, 1100 টাকা দিলাম, ফিক্সড প্রাইস। হ্যাঁ, আমি আবারও বলছি ফিক্সড প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস হচ্ছে ফিক্সড, কোনো প্রকার ভাই দামাদামি করতে আসেন না। ডিসকাউন্টে যেগুলো দেই সেগুলো যদি মনে হয় আপনি দিবেন দেন, আর যদি মনে হয় যে আপনি 600-700 টাকা ড্রেস চাচ্ছেন তাহলে যে পেজে সেল করে সেই পেজে আপনি যা কিনতে পারেন, কারণ ওই 600-700 টাকার ড্রেসটা আমরা মেক করতে পারি না, কারণ না আছে ওটার কালার গ্যারান্টি, না আছে কাপড়ের গ্যারান্টি। আপনি টাকা দিয়ে একটা জিনিস পরলে যদি আপনি 2 বছর না পড়তে পারেন, এই আমাদের এই জামা আপনি 2 বছর অনায়াসে পড়তে পারবেন, সালোয়ার তো ছিঁড়বে না। আচ্ছা, এটা হচ্ছে আপনার কফি, কফিটা অনেক সুন্দর, একটা লাইট কফি, লাইট কফির সাথে আসছে অরেঞ্জ, পার্পেল, রেড, গ্রিন। চোখের সামনে দেখতেছেন। এখন আপনি ক্যামেরায় কেমন আসতেছে আমি জানি না, ক্যামেরায় তো মাত্র ভিডিও করছি, দেন আপলোড করার পরে আমি দেখতে পাবো, বাট সামনাসামনি অনেক সুন্দর। আমার খালি মনে হইতেছে আমার মোটা পুরো কোথায়, আমার হেলদি হেলদি গ্লু ব্লু 50, 55, 60 এই বডির আপুরা কোথায়, তাদের জন্য আমি আবার ড্রেস দিয়ে আসছি। ওকে, নাও কফি কালার খুবই সুন্দর, দেখতেই পাইতেছেন। আর কি বলবো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, তাদেরকে আগে বিকাশ করতে হবে। আর প্রচুর ফ্রড বের হচ্ছে, ও মা গো, আবার বলে হ্যাঁ হ্যাঁ বিকাশ করেছি, চেক করে চেক করে বিকাশ করেছি, মানে এদের বোধ যায় ধুইরা কি যে অবস্থা, মানে রোজা আসতে পারে না, এর মধ্যে এদের মানে দুই নাম্বারে শুরু হয়ে গেছে। হ্যাঁ, যার কারণে আমি না পেজে পিক দিতে চাই না সহজে। আচ্ছা, তো কফি কালার খুব সুন্দর একটা কালার, এটা ছিল 1 2, এটা কয় নাম্বার কালার? 3 4, এটা 4 নাম্বার কালার। হ্যাঁ, কফিটা হচ্ছে 4 নাম্বার কালার। 1250 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। একটা নেন, দুইটা নেন, 10টা নেন, ফিক্সড প্রাইস। আমরা কোনো প্রকার পাইকারি দেই না। হ্যাঁ, কোনো প্রকার পাইকারি দেই না। এই কথাটা বলতে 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 আবার মুখ ব্যথা হয়ে গেছে। তারপর কেন যে এরা ইয়া করে, আমার জামা আমি কখনোই পাইকারিতে দেব না। তো পাইকারির জন্য কেউ মেসেজ দিবেন না। ওয়াও, এটা হচ্ছে ডিপ সবুজ, এটা স্ট্রেট লাইন। যারা মনে করেন যে লতা পাতা আলপনা এই সমস্ত পছন্দ করে না, সিম্পলের মধ্যে একটু ভালো মানের ড্রেস পরবো, যেটা পরলে পর আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, তাদের জন্য এই ড্রেস। হ্যাঁ, বডি আছে 84, তার মানে 42 42, তাই না? হ্যাঁ, তাহলে এখন যাদের বডি আছে 40 বা 38, আমার মনে হয় দুই বোন দুটো ড্রেস বানাই ফেলতে পারবে। কিন্তু যে বানাবে সে আবার মনে করে যে না তা হবে না, হাতা কাপড় কোথা থেকে আসবে, তা হচ্ছে না। হ্যাঁ, মা মেয়ে বানাতে পারবে, মা মেয়ে বানাতে পারবে, বাট বোনেরা বানাতে পারবে না।
এটা হচ্ছে ডিপ সবুজ কালার। হ্যাঁ, আমি বলবো যে যারা দিব কি দিব না ওইসব চিন্তা করার এখন আসলে সময় নেই, কারণ ঈদের আগে না, মানে রোজার আগে যে ড্রেসগুলো আসতেছে না, এইগুলোই ফাটাফাটি। আমি আজকে একটা দোকানে গেলাম, আমি সাধারণত শপিং অনলাইনেই করি, তো আজকে একটা দোকানে গেছি, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, মানে কি বলবো, মাথা খারাপ হয়ে গেছে, কোনটা রেখে কোনটা কিনবো। পরে বলতেছে আপু যা কেনার এখনই কিনে ফেলেন, যেই না প্রথম রোজা পড়বে। অনেক অনেক আন্টিরা আছে, অনেক অনেক আপুরা আছে যারা রোজার মধ্যে বের হয় না, তারা নামাজ পড়ে, মানে আল্লাহর ইয়া করে বেশি, তো তারা মার্কেটে যাওয়া পছন্দ করে না রোজা রাখা, বা সময় নষ্ট করে না, তো তারা আগে ভাগে কিনে ফেলে। তারপরে বলতে আপু কিনলে আগে ভাগে কিনে ফেলেন, কারণ এরপর কিন্তু আর পাবেন না। আচ্ছা, আমি একটু না একটুখানি বিলাই, হ্যাঁ আমি একটুখানি এটা বিলাই যে এটা কি সেম সেম, এটা কি সেম সেম, এই একটা সেকেন্ড একটু মিলাই দিই, এটা আমার নিজেরও মাথা খারাপ হয়ে যায় আমার ড্রেসে। আচ্ছা হ্যাঁ সেম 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 সেম, হ্যাঁ এখানে পার্পল, এখানে রেড, এখানে অরেঞ্জ, এখানে পার্পল, এখানে পার্পল, হ্যাঁ সেম সেম ড্রেস সেমই। হ্যাঁ, তো তাহলে আর খুলে লাভ নাই। তো পাঁচটাই কালার, হ্যাঁ পাঁচটাই কালার। আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ সেম, আচ্ছা সেম পুরো সব, হ্যাঁ ঠিক আছে সেম কালার। তো পাঁচটা কালার খুব সুন্দর, পাঁচটা মোমবাটি, পাঁচটা কালারের মোমবাটি দেখিয়ে দিলাম, এক্সক্লুসিভ মোমবাটি। এগুলো ঈদের পর আবার আসবে মে মাসে যে, তো ঈদের আগে যে রোজার আগে যে প্রোডাক্টগুলো আসতেছে এগুলো কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এবং এগুলোই হচ্ছে ভালো প্রোডাক্ট আর সুন্দর সুন্দর ড্রেস। তো ঝটপট, আল্লাহ হাফেজ।